খেজুরের গুড় কি বলে?
টাকা বলছেন নরম লাগবে না, গুড়টা সেন্ট দেখে নিয়ে দেখেন, মানুষ তো মাল দেখে, জিনিস দেখে। ভালো না হলে এটা হবে। নরম না, সব রকম গুড় পাবেন, কোনো ভালো গুড় পাবেন। মানে ঘোড়ায় লিখে দিচ্ছি, এটার মধ্যে নরম বলছেন, হ্যাঁ হবে তো। এটা নরম হবে, এটা ভালো মাল হয় সেটাই তো নরম হবে। এই যে দেখেন, এই যে এটা নরম, এই যে।
ওই কেবল আসতে আরম্ভ করছে।
আচ্ছা আচ্ছা। কি কি গুড় এলো এবার আপনার দোকানে?
এই কম দামের, বেশি দামের, হ্যাঁ সব রকমই আছে, চিনিওয়ালা সব রকমই আছে।
আচ্ছা, খেজুর গুড়ের দাম কত এবার?
খেজুর গুড় মোটামুটি একটু খাওয়ার মতো ওই 100 থেকে 150 টাকা দাম।
আর আখি গুড়?
আখের গুড় এই 50 টাকা কেজি।
তো কেমন আসছেন ক্রেতারা গুড় নিতে আপনার কাছে?
বেচাকেনা তো নাই,
আচ্ছা আচ্ছা
মানুষে ভয় পায়, চিনি তো সেই কারণে ভয় পায় লোকে খাবার জন্য, সবাই তো সুগার।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, কিন্তু তাও এই যে শীতকালে কিন্তু গুড়ের প্রতি মানুষের একটা।
হ্যাঁ আছে, কিন্তু দেখা যাক কেমন পড়ছে তো, পৌষ মাসে দেখা যাবে, পৌষ মাসে কি বেচাকেনা হয়,
হ্যাঁ। আচ্ছা, পৌষ মাসে কেমন বেচাকেনা হয়?
কেমন হয়। এক এক বছর এক এক রকম হয়, কোনো বছর ভালো হয়, কোনো বছর একবার খারাপ হয়।
আচ্ছা আচ্ছা। তো আপনি কেমন উঠিয়েছেন গুড় এবার? কত কত গ্রাম বা কত কিলো?
ও আমার কাছে আছে 3 কুইন্টালের মতো আছে।
হুম। কোথার থেকে আসে আপনার এখানে গুড় কিনতে?
ওই মুর্শিদাবাদ, জলঙ্গি, সাগরপাড়া, দেবীপুর, হ্যাঁ এইসব থেকে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার নামটা?
আমার নাম বাদল মণ্ডল।